গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নিবেদিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করছে। আমার ননদের মেয়ে এসছে, আমার বোনের মেয়ে এসছে, কারণ আমরা হচ্ছে বালক সেবা দেবো ওই জন্য। তো এই দেখো রান্নাও শুরু হয়ে গেছে। প্রথম থেকে ভিডিওটা করতে পারিনি, আর এখন কী বলতো এই ভিডিও করা অভ্যাস নেই, তো ওই জন্য ভিডিওটা করা হয় না। আর দেখো এইখানে চলে এসছে আমার বড় ননদ, আর এখানে আমার মা কাটছে আলু। আমার মা এসছে আগের দিন। আর এখানে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু প্রেশারে ডালটা সিদ্ধ করে বসিয়ে দিলে ভালো হয়, ওই জন্য ডালটাও আমার মা বলছে ও দেখো সিটি হয়ে গেছে, তাড়াতাড়ি নামিয়ে ফেলো, ওই জন্য গিয়ে তাড়াতাড়ি বন্ধ করে দিলাম। আমার মা আলুগুলো কেটে নিচ্ছে, আলুর দম হবে ওই জন্য। তো কাজ করতে করতে আবার আমার মেয়ের খাওয়ানো, ছেলের খাওয়ানোর টাইম হয়ে গেছে। ছেলেকে আগে খাইয়ে নিয়েছি, এখন খাওয়াচ্ছি মেয়েকে।
শ্রী হাজার মুখে দিয়ে ফেললাম।
তো মেয়েকে খাওয়ানো হয়ে গেলে আমি কাজে আবার কাজে লেগে যাব আমার কাজে। আমারও স্নান ধান করা হয়ে গেছে, কারণ বালক সেবা দেওয়া হবে, সকাল সকাল না করলেও তো হয় না, ওই জন্য। আর এদিকে দেখো আমার মেয়েটা ছেলেদের জামা পরেছে, কারণ হচ্ছে দাদাকে দিয়ে দেখেছে ছেলেদের জামা পরতে, ও বলে বলছে আমি পকেট প্যান্ট পরবো, আমি পকেট প্যান্ট পরবো, তাই বলে ও হচ্ছে জামা পরে নিয়েছে পকেট জামা। তো এদিকে আমার শাশুড়ি মা পুজো করতে বসে গেছেন। আর এ দেখো এই যে ঠাকুরকে দেখাচ্ছি, উনি হচ্ছে মা সন্তোষী, ওনারই আজকে উপলক্ষে আমাদের বালক সেবা দেওয়া। আর কি বলতো বন্ধুরা, আমার অনেক দিন পরে বাচ্চা হয়েছে তো, মানে পনেরো ষোলো বছর পর। তো আমার শাশুড়ি মা প্রায় আগে আগে মানে নতুন নতুন বেলা গিয়ে দেখতাম যে হচ্ছে প্রত্যেক বছর বালক সেবা দিত, হয়তো দশ বারোটা পনেরোটা বাচ্চা বলে তাদের দেওয়া হতো। তা আমি আবার রাগ করতাম যে আমাদের ঘরে ছেলে পেলে নেই, আমি পারবো না, তো আমাদের ঘরে দিক বা সন্তান দিক, ভগবান ঠাকুর দিক, তখন আমি বালক সেবাটা দেবো, তাই বলা ছিল, সেরকমই মানসা করা ছিল। ওই জন্য সেই থেকে আমার শাশুড়ি মাও রাগ করে আর কোনোদিন মানে বলতো না যে মানে বালক সেবা বলে বলতো না, এমনি অন্য কিছু হয়তো বলা হতো, কিন্তু বালক সেবা বলে বলা হতো না, ওই জন্য। তা দেখা যাক, আমি আবার আমার শাশুড়ি মা যে আমার ছেলে মেয়ে হলো তখন বললো যে বৌমা আমাদের তো এবার ঘরে নাতি নাতনি হয়েছে, বড়টারও ধরো আমার ছোটো যারও বড় মেয়ে মানে মেয়ে অনেক বড় হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে। তো বললো তাহলে চলো তাহলে এখন সব দেওয়া হোক। আমি আবার বললাম যে মা আমার ছেলে মেয়ে যখন খাওয়া শিখবে নিজে হাতে তখন দেবো। গেল বছরই বলেছিল, গেল বছর তো অত খেতে পারতো না, এবছরই খাওয়া খাওয়া শিখলো বলে, আর এই বছরের তিথিটাও ভালো ছিল, ওই জন্য দিয়ে দিলাম বালক সেবাটা। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা পুজো করছেন, আর এদিকে ছোটো ননদ শঙ্খ বাজাচ্ছে, বড় ননদ নিচে বসে বসে মালা গাচ্ছিল। আর এখানে দেখো আমার যা পোলাও, সাদা পোলাও হয় না, সে সাদা পোলাওগুলো করছে, কারণ আমি অতটা পারি না, আমার করা হয় না, ওই করে বেশিরভাগ। তো ওকে বললাম যে তুমি পোলাওটা করো, পোলাওর দায়িত্বটা নাও। আর ওদিকে নিচে দেখো অনেক কিছু রান্নাবান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, কচুর শাক, মোচা, এগুলো সবই হয়ে গেছে রান্না। লাস্টে ভাত হচ্ছিলো। আর এক সাইডে রয়েছে পায়েস।
এ দেখো এখানে হচ্ছে পোলাও। তোমরা কে কে পোলাও খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করো। আর এদিকে আমার ছেলে মেয়ে দেখো রেডি হয়ে গেছে, সব ওরা নতুন জামা পরেছে বালক সেবা। আর আমারও খুব ইচ্ছা ছিল যে যারা যাদের যাদের মানে নেমন্তন্ন করবো বাচ্চাদের, তাদের সবাইকে একটা করে জামা দেবো। তাই দেখো আমার যায় আমার এটা আমার বোন, মেজো বোনের মেয়েকে যে গেঞ্জিটা দেখছো এরকমই ধরনের গেঞ্জি যেসব বাচ্চারা এসেছিলো সবাইকে দেওয়া হয়েছে। আর আমার ছেলে মেয়েগুলো নতুন নতুন জামা পরেছে। আবার হচ্ছে আরও যেসব ছেলেরা আছে তাদেরকেও দিয়েছি, তুমি সেটা তোমরা সবাই পরে সেটা দেখতে পারবে। আর এখানে আজ কি বলতো শুক্রবার উপলক্ষে, তো শুক্রবার উপলক্ষে বলে আমরা এখানে চাটনি মিষ্টি এগুলো দিতে পারিনি, কি দই এগুলো দিতে পারিনি, ওই জন্য দেখলে লাড্ডু, সেই লাড্ডুটা আমরা দিয়ে দিলাম।
দাও দাও
আমার বড় ননদ একটু পুজো করে নিচ্ছে। আর এখানে দেখো দুবারে মানে যা পোলাও চাল করা হয়েছিল দুবার লাগলো, প্রথমবার একবার হয়েছে আর এটা দ্বিতীয়বার হচ্ছে। আর আমার মেয়ে দেখো এখানে হাজির, যে কি করে রান্না হচ্ছে আমি একটু দেখে আসি ছোটো মার কাছে গিয়ে। হুম আর এখানে হচ্ছে পায়েস রান্না প্রায় হয়ে এসছে, শাশুড়ি মা পুজো করেছেন, পুজো করার পরে এখানে পায়েসটা রান্না হয়ে গেল প্রায়। আর এখানে দেখো বাড়ির সকলে মিলে একটু ইয়ার্কি আড্ডা হচ্ছে, সব ছোটো ছোটো যারা আছে, আমার মা আছে, বোনের মেয়েরা আছে, আবার ননদের মেয়ে আছে। আর এখন দেখো সব বাচ্চারাও আসতে শুরু করে দিয়েছে। ওটা আমাদের একটা নাতি হয়, এর পরেরটাও নাতি, আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা। তোরা সব আস্তে আস্তে শুরু করেছে, কারণ খাওয়া দাওয়ার টাইমও হয়ে গেছে। আর এটা দেখো আমার জায়ের মা, এটা মাইমা হয়। আর এদিকে দেখো সব মানে বেশি আসন পেতেও তো দেওয়া হয় না, ওই জন্য কাপড় পেতে দেওয়া হয়েছে। আমার ননদ পেতে দিচ্ছিল, তার সঙ্গে আমিও পেতে দিচ্ছিলাম। আর এদিকে দেখো সব খেতে বসে গেছে। আর ওরা শুধু বলছে সবাই, মানে যারা মানে আমার ননদের মেয়ে বলছে কি তোরা একটু মুখ তুলে খা, মুখ তুলে খা। আর এদিকে দেখো সব বাচ্চারা সব লাইন দিয়ে বসে পড়েছে, আমার ছেলে মেয়ে, জায়ের মেয়ে, না বোনের মেয়ে সবাই বসে পড়েছে। আর ওদের গায়ের দেখো জামাগুলো দিয়ে আমিই দিয়েছি, কারণ আমার খুব শখ হয়েছিল, আমার খুব ইচ্ছা ছিল যে বাচ্চাদের একটু যাই হোক কিছু দেবো, তা দিতে পেরে আমার খুব মানে আনন্দ হয়েছে, শান্তি হয়েছে। তো চলো কেমন লাগলো ভিডিওটা আজকে এ পর্যন্তই, আর কিছু বলতে চাই না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বাই বাই।